সেটা সত্যিই খুব ভয়াবহ, খুব অমানবিক এবং সত্যি আজকে আমরা ভাবতে পারছি না যে এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদেরকে লাইভে আসতে হবে এবং লাইভটা করতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে যারা আমাদের সঙ্গে লাইভে রয়েছেন বা লাইভে থাকবেন, আমি প্রথমেই বলছি, তাদের কাছে অনুরোধ করছি যে আমরা আমাদের আগামী প্রজন্মের জন্য যেন এরকম একটা সমাজ না দিই যেই সমাজে ধর্ষণ খুব খুব স্বাভাবিক একটা বিষয় না হয়ে ওঠে, মানে খুব স্বাভাবিক বিষয় ধর্ষণ, এরকম একটা বার্তা যেন আমরা আমাদের আগামী প্রজন্মকেও না দিই।
একদমই
সেই কারণেই আজকে আমাদের লাইভটা, এবং আমাদের লাইভে আপনারা বিভিন্ন বিষয় জানতেও পারবেন, দেখতেও পারবেন। এবং আমরা সত্যি আজকে লাইভ করছি দুজন, রাজন্য এবং প্রান্তিক, সামাজিক রাজন্য এবং সামাজিক প্রান্তিক হিসেবে, মানুষ রাজন্য এবং মানুষ প্রান্তিক হিসেবে।
একদমই যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত মর্মাহত আমরা। মানে আমরা জানি কিছুদিন আগে rg kar ঘটনা ঘটেছিল, আর তার কয়েক মাসের মধ্যে আমরা দেখতে পেলাম সাউথ ক্যালকাটা ল কলেজে যে নৃশংস ঘটনাটি ঘটে গেল, সেটা মানে আমরা সত্যি সবাই মর্মাহত। আসলে সমাজে বিভিন্ন ব্যাধি থাকেই, কিন্তু এই ব্যাধি, এই ধর্ষণ নামক ব্যাধিটা বোধহয় সব থেকে বেশি ভয়াবহ। আর আজকে তাই আমরা জানি, মানে আমরা দুজনেই জানি, আমরা যখন লাইভে এখানে আছি তখন বহু লোক বা বহু আমাদের সতীর্থ বলতে পারেন, সিনিয়র, জুনিয়র, সমবয়সী, তারা হয়তো সবাই নজর রেখে ভাবার চেষ্টা করবে রাজনৈতিক কি কথা প্রান্তিক বা রাজন্যা এখানে বলবে। কিন্তু বিশ্বাস করুন, এই লাইভটিতে আসা আমাদের একদম মানবিক প্রান্তিক এবং মানবিক রাজন্যা হিসেবে। আমি শুধু এইটুকু বলতে চাই যে এই যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনা রাজনীতি, ধর্ম, জাতি, বর্ণ সবকিছু ঊর্ধ্বে এবং কোনো কিছু সাপেক্ষে এটাকে তুলনা করা যায় না। যে বা যারা এই ঘটনার সাথে যুক্ত, শুধুমাত্র সাউথ ক্যালকাটা ল কলেজে না, কোথাও, আমি একজন ছাত্র হিসেবে বলতে পারি, বিশেষত কোনো ছাত্ররা যদি এই বিষয়ে যুক্ত থাকে, তাদের দৃঢ় থেকে দৃঢ় সাজা হোক, আইন যাতে সর্বোচ্চ সাজা তাদের দেয়। কারণ আমরা জানি একটা থিওরি আছে, ডেটারেন্ট থিওরি। ডেটারেন্ট থিওরি মানে এই থিওরিটাকে অ্যাপ্লাই করা উচিত যে ডেটার করে আর পাঁচজনকে বুঝিয়ে দেওয়া যে ভবিষ্যতে যদি তুমি বা কেউ এই কাজটি করে, তাকেও এই ভয়াবহ সাজার সম্মুখীন হতে হয়। আমরা জানি ক্রিমিনাল লতে বলে যে এটা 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 অনেকটা কাস্টোডিয়াল রেপের মধ্যে পড়বে, শুধু রেপ নয়, because এটা কাস্টোডিতে হয়েছে।
আমি যদি সামাজিক প্রান্তিক হিসাবে বলি, সেটা আমি বলে ফেললাম যে এটা একটা সামাজিক অবক্ষয় এবং ভয়াবহ এক মানে দৃশ্য, ভয়াবহ এক ঘটনা যেটা মানে সমাজকে নাড়িয়ে দেয়, হৃদয়কে নাড়িয়ে দেয়। রাজনৈতিক জায়গা থেকে যদি বলি, যদিও আমি বা রাজন্যা দুজনেই আমরা, আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেসের কর্মী ছিলাম এবং তৃণমূল কংগ্রেসের পদাধিকারীও ছিলাম, কিন্তু তারপর
মানে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী এখনো আছি, এটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তৃণমূল কংগ্রেসের পদাধিকারী হিসাবে আমরা সাসপেন্ডেড হয়েছিলাম আগমনী তিলোত্তমাদের গল্প ছোট ছবিটি করার জন্য। আমি এই রাজনৈতিকভাবেও যদি কেউ এটাকে ব্যাখ্যা করেন আমার কিছু সমস্যা নেই, কেউ যদি এটার মধ্যেও কিছু খোঁজার চেষ্টা করেন খুঁজতে পারেন, কিন্তু আমি এইটুকু বলি, আমরা কোনো কিছুকে, কোনো রাজ্যে কি হচ্ছে, কোনো রাজনৈতিক দলের ছত্রছায়া কি হচ্ছে, এগুলোকে রেফারেন্স হিসাবে এখানে টানবো না। আমরা একটাই বিষয় এখানে বিশ্বাস করি, আমি কলকাতা পুলিশকে সাধুবাদ জানাই, কৃতজ্ঞ তাদের কাছে যে অতি অল্প সময় তারা ব্যবস্থা নিয়েছেন, তারা তাদের কাজ করেছেন।
একদমই তাই।
যারা আমরা সোশ্যাল মিডিয়াতে বক্তব্য রাখছি, অবশ্যই গণতান্ত্রিক দেশে সোশ্যাল মিডিয়াতে বলার অধিকার প্রত্যেকের আছে, কিন্তু তারা যাতে কোনো রেফারেন্স টেনে ওখানে এটা হচ্ছে, এখানে কেন, এখানে হলে সমস্যা, এই জায়গাগুলোতে যাওয়ার দরকার নেই।
মানে ওই রাজ্যে হচ্ছে বলে আমাদের রাজ্যে হওয়াটা খুব কমন ব্যাপার। আমি এটার একদম তীব্র বিরোধিতা করি।
আমরা দুজনেই এটা তীব্র বিরোধিতা করি এবং একটা কথা পরিষ্কারভাবে বলছি, আইন আইনের পথে চলুক এবং যে বা যারা এই ঘটনার সাথে যুক্ত তাদের প্রত্যক্ষভাবে সাজা হোক। আমি সমস্ত রাজনৈতিক দলকে অনুরোধ করব, তৃণমূল কংগ্রেস, যাদের অনেকের বক্তব্য আমরা শুনছি, যারা রেফারেন্স হিসেবে টেনে বলছেন যে বা কি ওখানে এটা হচ্ছে, এখানে কেন হবে না, এ যা হচ্ছে, এটাকে সমর্থন করতে পারছি না।
মানে ওই রাজ্যে হচ্ছে মানে এই রাজ্যেও কেন?
প্যারালালি বিরোধী দলও যদি এটা নিয়ে রাজনীতি করে সেটাকেও আমরা ধিক্কার জানাই। পরিষ্কার কথা, এটা একটা ক্রাইম, সে তৃণমূলের সাথে যুক্ত ছিল কি ছিল না সেটা এখানে বিচার্য নয়। এখানে রাজনীতির রং লাগানোটাই ভুল। এখানে পুরোপুরি মানতে হবে, সাজা চাই, কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই।
না, আমার ব্যক্তিগতভাবে মনে হয় যেটা, যে ঘটনাটি ঘটেছে সব থেকে বড় বিষয় সেটা একটা শিক্ষা প্রতিষ্ঠানে ঘটেছে, এবং আমাদের পরবর্তী প্রজন্ম তারা এখন তো শিক্ষা প্রতিষ্ঠানকে মনে করবে আমরা সেখানে সেফ নই, আমাদের নিরাপত্তার প্রশ্ন উঠবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো যে 11 মাসের ব্যবধানে যেই দুটি ঘটনা ঘটলো, সেই দুটি ঘটনা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গকে, মানে এটা কিন্তু কোনো রাজনৈতিক পশ্চিমবঙ্গের কথা আমি বলছি না, এখানে কিন্তু একেবারেই রাজ্য পশ্চিমবঙ্গের কথা বলছি, এবং সেই জায়গায় দাঁড়িয়ে বলছি আমাদের পশ্চিমবঙ্গকে এটা এইভাবে তুলে ধরে না যে এখানে কলেজ প্রেমিসেসের মধ্যে রেপ হওয়াটা is very common.
আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা খুব বেশি কমন হওয়ার মতো বিষয় নয়, কারণ দুটো ক্ষেত্রেই, দুটো ঘটনাতেই আমরা দেখেছি কলেজ প্রেমিসেসের মধ্যে এই ঘটনা ঘটেছে। এবং সব থেকে বড় বিষয় যে একজন 11-12 পাশ করা মেয়ে বা ছেলে, তারা যখন কলেজে আসবে, তারা তাদের নিরাপত্তা নিয়ে যদি এই প্রশ্ন করে, সেটা সত্যি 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 ভয়াবহ। আমিও নিজে একটি শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে বড় হয়েছি, আমি মনে করবো প্রান্তিকও সেক্ষেত্রে সেম। এবং আমরা মনে করিনি কোনোদিন যে আমরা আমাদের ইউনিভার্সিটি বা কলেজে যেতে এই নিরাপত্তার প্রশ্নের সম্মুখীন হব। তাই আমি মনে করি যে এই প্রসঙ্গে কোনো রেফারেন্স টানা উচিত নয় এবং এই প্রসঙ্গকে ভীষণভাবে প্রশ্নের সম্মুখীন করা উচিত। আমরা যারা আজকে প্রশ্ন করছি নিরাপত্তা নিয়ে, যে যারা কলেজে আসবে, যারা কলেজে রাজনীতি করবে, আমি আমার দলের কথাই বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে। আমি জানি অনেক অন্য দলের অন্য রাজনীতি করা ছেলে মেয়েরাও আমার এই লাইভ দেখছে, আমি তাদেরকে সম্মান জানিয়ে বলছি, তারাও যদি আজকে এই প্রশ্ন করে তাহলে আমরা কলেজে গিয়ে করবোটা কি? আমরা যদি আমাদের সিনিয়রকে ভরসাই না করতে পারি তাহলে আমরা করবো কি?
আমি একটু রাজন্যা এখানে একটা কথা বলি, একটু রাজনৈতিক কথা চলেই আসে, কারণ অ্যারিস্টটল একটা কথা বলেছিলেন, man is by nature a political animal. এবং অবশ্যই আমরা দীর্ঘ সময় ধরে আমি এবং রাজন্যা রাজনৈতিকভাবে কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকার জন্য আমাদের মানুষ রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে দেখবেন, এটা খুব স্বাভাবিক।
স্বাভাবিক,
আমি শুধু এই কথাটা বলতে চাই যে আজকে যে ঘটনাটা ঘটছে, যে ঘটনাটা ঘটলো, সেই ঘটনাটা মানে আমরা নিজেরা সাসপেন্ডেড হয়েছিলাম রাজন্যা। আজকে মানে আমি এটা করজোরে আপনাদের কাছে অনুরোধ করব এখনো, যে যারা হয়তো ভেবেছিলেন আমরা দল বিরোধী কাজের জন্য সাসপেন্ডেড হচ্ছি, দলের এগেনস্টে কিছু করছি না, আমরা যে ছবিটা বানিয়েছিলাম না, আগমনী তিলোত্তমাদের গল্প, বিশ্বাস করুন সেই ছবিটাতে আমরা এটাই দেখাতে চেয়েছিলাম, হ্যাঁ প্রত্যেক শিল্পীর কোনো একটা ঘটনা মানুষকে নাড়িয়ে দেয়, সেখান থেকেই শিল্প সত্তার জাগরণ ঘটে।
একদমই তাই।
তো সেই জায়গা থেকে আমাদের কিন্তু একটি ঘটনা rg kar কাণ্ড যেটা হয়েছিল, সেখানে দাঁড়িয়ে কিন্তু আমাদের মনে হয়েছিল আমাদের একটা প্রতিবাদের ভাষা থাকা উচিত। দেখুন, প্রত্যেকের প্রতিবাদের ভাষা থাকতে পারে, একজন রাজনৈতিক ব্যক্তিত্বের মিটিং, মিছিল, প্রতিবাদ মঞ্চ এগুলো থাকে, সেটাও আমরা করেছিলাম আরজি করের সময় আমাদের দলের নির্দেশে। সেরকমভাবে আমাদের একটা সত্তা আছে, শিল্পী সত্তা। সেখান থেকে একটি ছবি বানিয়েছিলাম, যে ছবিটার মূল বিষয় ছিল যে প্রত্যেক দিন বিভিন্ন সেক্টরে, শুধুমাত্র কলেজ ক্যাম্পাস নয়, অফিস বলুন, বাস বলুন, ট্রেন বলুন, সমস্ত সেক্টরে মহিলারা এবং কিছু ক্ষেত্রে পুরুষরাও ধর্ষণের শিকার, মলেস্টেশনের শিকার। তো আমাদের ছোট ছোট জায়গা থেকে সেগুলোকে প্রতিহত করতে হবে। যদি সেগুলোকে আমরা প্রতিহত না করতে পারি তাহলে এরকম বৃহত্তর দিন দেখতে হবে। সেটাই আগমনী তিলোত্তমাদের গল্প ছোট ছবিটি বলতে চেয়েছিল। আজকের দিনে দাঁড়িয়ে আমি শিল্পী হিসাবে, রাজন্যা শিল্পী হিসাবে আমরা মনে করছি এটা আমাদের সার্থকতা, এবং আমি অনুরোধ করবো যারা ছবিটি দেখেননি এখনো দেখুন, ক্লিক ওটিটি প্ল্যাটফর্মে ছবিটি চলছে। এই ছবিটি মার্কেটিং প্রমোশন কিছুর জন্য নয়, অনেকে হয়তো এটা বলবে ওদের ছবির মার্কেটিং করছে আবার, না, একদমই নয়। ছবিটি সমাজের জন্য কি কথা বললো সেটা অনুরোধ করছি সেটা আপনাদের দেখার জন্য। কারণ আজকে এই যে মনোজিৎ মিশ্ররা যেটা করলো, দেখুন কলেজ ক্যাম্পাসে অনেক কিছু হয়। আজকে বিরোধীরা চিৎকার করে বললে যে এরা এই করছে, দেয়ালে এই লেখা। হ্যাঁ সরি, নেটওয়ার্কটা একটু ডিসরাপ্ট হলো, নেটওয়ার্ক একটু ডিসরাপ্ট হলো, নেটওয়ার্কটা একটু ডিসরাপ্ট হলো। আমি শুধু এইটাই বলবো যে যারা বিরোধীরা বলছেন যে এখানে তোলাবাজি, এখানে দেয়ালে কার নাম লেখা, কোন নেতার নাম লেখা, দেখুন এই সব কলেজ রাজনীতির সাথে যুক্ত, এগুলোকে নিয়ে ভাবার নয়। কিন্তু একজনের যদি এই রকম মানসিকতা থেকে থাকে, সেই বীজটা যদি সে এতদিন ধরে বপন করতে থাকে নিজের মধ্যে এবং তার ক্যাম্পাসের মধ্যে, সেটাকে যদি আমরা প্রতিহত না করতে পারি গোড়াতেই, তাহলে কিন্তু এই ভয়াবহ জায়গাটা তৈরি হবে। আমি বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে দেখতে পাচ্ছিলাম যে মনোজিৎ মিশ্র আগেও এরকম ঘটনা উঠে আসছে।
হ্যাঁ,
আমার মনে হয় সেই সময় প্রতিহত করা উচিত ছিল।
মানে আমার মনে হয় যে যখন একটা বীজ থেকে একটা গাছ জন্মাচ্ছে, তখনই যদি বোঝা যায় যে সেই বীজটা এরকমই কিছু অ্যাক্টিভিটির মধ্যে যুক্ত রয়েছে, এরকমই ম্যালিশিয়াস অ্যাক্টিভিটির মধ্যে যুক্ত রয়েছে, তখনই আমার মনে হতো, মানে আমি প্রান্তিকের সঙ্গে সেটা শেয়ার করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই যে সেই সময় যদি আমরা বীজটাকে একটু সাবধান করে দিতাম, তাহলে হয়তো আজকে এই দিনটা দেখার প্রয়োজন হতো না।
হ্যাঁ, আর এই যে ঘটনাটা নিয়ে বিভিন্ন তরজা চলছে, খুব খারাপ লাগে যখন কোনো ঘটনা, যেমনি আমি বলতে পারি তৃণমূল কংগ্রেসের দু এক নেতা, তাদের বক্তব্য আমার ভয়াবহ লাগছে। এই সমাজ বা এই রাজনীতির প্রেক্ষাপটে আমরা থাকতে পারি না যেখানে ধর্ষণকে ডিফেন্ড করার চেষ্টা হবে। ঠিক সেরকম ভাবেই বিরোধী দল যেভাবে রাজনীতিকরণ করছেন, এটা রাজনীতিকরণ করার সময় আমরা মেয়েটার জাস্টিস চাই। যদি তার সাথে ইনভেস্টিগেশন চলছে, অবশ্যই সেই ইনভেস্টিগেশন চলছে, কলকাতা পুলিশ তৎপরতার সাথে ইনভেস্টিগেট করছেন, ইনভেস্টিগেশনে যা রিপোর্ট আসবে সেই বুঝে আইন বিচার করবে। কিন্তু বক্তব্য এটাই যে আমরা আগে মানুষ, তারপর আমাদের রাজনৈতিক সত্তা। আমি রিপিট করছি, আগে আমরা মানুষ, তারপর আমাদের রাজনৈতিক সত্তা। আমরা যাতে রাজনীতি করতে গিয়ে মানুষ হিসাবে হেরে না যাই।
আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের সবারই যেটা মুখ্য উদ্দেশ্য হবে বা মূল উদ্দেশ্য হবে, সেটা হচ্ছে কিভাবে জাস্টিস চাওয়া যায়। দেখুন, ঘটনাটি ঘটেছে কি ঘটেনি, সত্যি ঘটেছে কি সত্যি ঘটেনি, এই নিয়ে আমাদের মধ্যে অনেক মতবিরোধ তৈরি হবে, কিন্তু আমার মনে হয় মতবিরোধের জায়গা এক্ষেত্রে নেই। এক্ষেত্রে কলেজ প্রেমিসেসের মধ্যে যদি একটি ছাত্রীকে তার সিনিয়রের দ্বারা এরকম ব্যবহারের সম্মুখীন হতে হয়, তাহলে আমার মনে হয় সেই মুহূর্তেই ওই ছাত্রীটি যেটা করেছেন সেটা সঠিক এবং এই মলেস্টারদের, এই রেপিস্টদের যত দ্রুত সম্ভব শাস্তি হওয়া জরুরি। এবং এই শাস্তিকে নিয়ে যদি কেউ মনে করে তুলনা করবেন তাহলে সেটা ভুল, আর আমি সেই ভুলের পক্ষে নই, বা আমি বা প্রান্তিক কেউই সেই ভুলের পক্ষে নই।
কেউই ভুলের পক্ষে আমরা নই,
আমি আবারও বলছি, আজকে হয়তো আমরা সাসপেন্ডেড হয়ে আমরা হয়তো সেই বক্তব্য বা দলীয়ভাবে সেই বক্তব্য রাখতে পারছি না, কিন্তু আমার মানবিক হিসাবে মনে হয়, কারণ এখনো আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, তাই মানবিক হিসাবে আমার মনে হয়, মানবিক রাজন্যা, মানবিক প্রান্তিক হিসেবে মনে হয় আজকে আমি বা প্রান্তিক হয়তো এই সময় থেকে আগেই এগিয়েছিলাম, তাই আমরা আরজিকরের পর এরকম একটি ঘটনা তুলে ধরতে পারি এবং আমরা দেখাতে পারি যে কিভাবে মহিলারা, দেখুন আমাদের মহিলাদের প্রতিদিনই বাসে, ট্রেনে, ট্রামে, যে কোনো কর্মক্ষেত্রে বিভিন্নভাবে হ্যারাস্ট হতে হয়। এখানে আমার যারা মহিলা দর্শকরা রয়েছে, আমি জানি তারা প্রত্যেকেই বিভিন্ন রকম ভাবে বিভিন্ন জায়গায় হ্যারাস্ট হয়েছেন। আমরা কতবার সেই বিষয়ে ভোকাল হব, কত জায়গায় ভোকাল হব, আমরা বাড়িতে ভোকাল হব নাকি আমরা বাইরে ভোকাল হব, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েও ভোকাল হব? মানে একজন মানুষ বাড়িতে সব থেকে বেশি নিরাপদে থাকে, সে রাস্তায় গিয়ে যখন দাঁড়াচ্ছে তখন তাকে হ্যারাস্ট হতে হচ্ছে, সে তার শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে ভাবে না আমি নিরাপদ, আমি শিক্ষা প্রতিষ্ঠান আমার সেকেন্ড হোমেও যদি নিরাপদ না থাকি, সেখানে গিয়েও যদি আমাকে ভোকাল হতে হয়, তাহলে আমার মনে হয় এরকম একটা সমাজকে, এরকম মানুষদেরকে, আমি পুরো সমাজকে দায়ী করতে পারি না, আমি এইরকম মেন্টালিটির মানুষদেরকে ধিক্কার জানাই।
একদম সেকেন্ড হোম।
আমি চাই এদের বিরুদ্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক যেই কথাটি বলেছিলেন, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে মাথায় দাঁড়িয়ে গুলি করা উচিত,
আমি এখানে একদম দারুণ কথা বলেছিস, পয়েন্ট
ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে এদের মাথায় গুলি করা উচিত ধর্ষকদের।
একদম আমি রাজন্যাকে একদম সাপোর্ট করে বলছি। আবারও আমরা রাজনৈতিক, আমি হয়তো একটু রাজনৈতিক ইনফারেন্স গুলোকে টানছি। আমি অপারেশন সিন্দুর যখন হয়েছিল রাজন্যা, আমি হোয়াটসঅ্যাপে একটি স্ট্যাটাস পোস্ট করেছিলাম যে অপারেশন সিন্দুরকে সমর্থন করে। অনেক সেই স্ক্রিনশট তুলে রাজনৈতিকভাবে আমাকে পাঠানো হয়েছিল, আমরা সাসপেন্ডেড, তো খুব একটা ম্যাটার করেনি। পাঠানো হয়েছিল যে আমি অপারেশন সিন্দুরকে সাপোর্ট করছি মানে আমি বিজেপিকে সমর্থন করছি। ব্যাপারটা সেটা নয়, আমি অপারেশন সিন্দুরকে যেমন সমর্থন করছি, কারণ ওটা আমার দেশের ইস্যু, অপারেট করছি, ওটা আমার দেশের ইস্যু। অপারেশন সিন্দুরকে যেমন আমি সমর্থন করছি, ওটা আমার দেশের ইস্যু, ঠিক সেরকম ভাবে আমি ও যেটা বললো সেটাকে পুরোপুরি সমর্থন করি।
পুরোপুরি সমর্থন করি যে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে দাঁড়িয়ে গুলি করে দেওয়া উচিত, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, ঠিক সেরকম ভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় যে অপরাজিত বিলকে এনেছেন সেই বিলকেও কার্যকর করা উচিত।
রেঞ্জ থেকে একদম একদমই তাই। এবং সেই বিলকে যত দ্রুত সম্ভব কার্যকর করে এই দোষীদের কিরকম ভাবে শাস্তি দেওয়া উচিত এবং সেই শাস্তি কি পরিমাণে হতে পারে যে আর পরবর্তী ক্ষেত্রে কোনো মানুষ এই ধর্ষণের মতো অপরাধ না করতে পারে, সেটা আমি এবং প্রান্তিক দুজনে মানবিক রাজন্যা, মানবিক প্রান্তিক হিসেবে চাই, যত দ্রুত সম্ভব হোক সেটা চাই।
একদমই একদমই। এবং বারবারই হচ্ছে ওই যে বললাম, আগে আমরা মানুষ, তারপর আমরা রাজনৈতিক সত্তা। তো মানুষ হিসাবে যেটা ঠিক সেটা ঠিক, যেটা ভুল সেটা ভুল। আজকে আমি তৃণমূল কংগ্রেসকে সমর্থন করি অবশ্যই, মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করি অবশ্যই, তার মানে এই নয় আমি ধর্ষণকে ডিফেন্ড করব। যারা করছেন তাদের দয়া করে অনুরোধ করছি, হাত জোর করে, প্লিজ পরিষ্কারভাবে পরিষ্কার কথা বলুন যে ধর্ষকদের শাস্তি চাই। সে যদি তৃণমূলের সাথে যুক্তও থাকে, হ্যাঁ তৃণমূলের সাথে সে যুক্ত ছিল, কিন্তু তৃণমূল তাকে বলেনি ধর্ষণ করতে। আজকে যদি সে তৃণমূলের সাথে যুক্ত থেকেও তাকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা বলেননি তাকে ধর্ষণ করতে। আর কারুর পক্ষে সম্ভব না সারা রাজ্যে কি হচ্ছে সেটা, মানে কে কি করবে তার দায়ভার নেওয়া। ঠিক সেরকম ভাবেই আপনারা কিন্তু দাঁড়িয়ে থেকে এটাকে অন্য রাজ্যে কি হচ্ছে, এখানে কেন এটা হবে, এটা নয়, বাংলা তো এটা দেখে না। আর মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা নেত্রী আমাদের, যিনি বারংবার মহিলাদের জন্য একাধিক প্রকল্প এনেছেন, সেখানে দাঁড়িয়ে এই যে ঘটনাগুলো আমরা দেখছি সত্যি মর্মাহত, হৃদয় মানে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে ভাবতে।
না সত্যি আমি কেন যাব না বলুন তো? ভাবাবেগে, মানে ভাবাবেগে না যাওয়ার আমাকে একটা কারণ দেখান। আমি সত্যিই বলছি, আমি সত্যি মহিলা হিসেবে এই হচ্ছে, কিন্তু নেটওয়ার্ক ইস্যুস হলেও আমাদের যে বক্তব্য, আমরা আমাদের বক্তব্য তুলে ধরা থেকে কিন্তু বিরত থাকবো না। নেটওয়ার্ক ইস্যুস হতে পারে, কিন্তু যেটা সত্যি সেটা সত্যি। কেন বলবো না বলুন? আজকে মহিলাদেরকে সঠিক কিনারা দিন একটা, যে কেন এই ঘটনাগুলো ঘটবে না। তাই আমরা দুজন আজকে লাইভে আসতে বাধ্য হয়েছি এবং বিভিন্ন বিষয়ে বিভিন্ন রকমের বক্তব্য উঠে আসছে। এরকমও বক্তব্য উঠে এসেছে যে সেই যখন প্রান্তিক, আমি এটা সত্যি কথা বলছি যে প্রান্তিক লিগ্যাল কমিটির কোঅর্ডিনেটর ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের।
ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদ।
তো এমনও বক্তব্য উঠে আসছে যে প্রান্তিক যখন ছিলেন তখন কেন তাদেরকে সরিয়ে দেওয়া হয়নি, এরকম মেন্টালিটি বা এরকম মানসিকতা রাখা মানুষদের। তো সেক্ষেত্রে আমি চাই যে প্রান্তিক এটা বলুক যে তখন প্রান্তিক যখন লিগ্যাল কমিটির লিগ্যাল সেলের কোঅর্ডিনেটর ছিলেন তখন কিন্তু কেউ ধর্ষণ করেননি, কোনো ক্রিমিনাল লয়ার তখন ধর্ষণ করার সুযোগ বা সেই স্পর্ধা পাননি।
না, ব্যাপারটা সেটাই হয়েছে। ব্যাপারটা আমি রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে লিগাল ল কলেজগুলো দেখতাম, কারণ অবভিয়াসলি আমি নিজে লয়ের ছাত্র, এখন আমি পিএইচডি স্কলার। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি শুধু এইটাই বলবো যে এই স্পর্ধাটা কোথা থেকে আসছে? মানে একটু মানে এই স্পর্ধা কমাতে হবে। মানে আমার মনে হয় যে আমরা এত বেশি দাদা কালচার সেটা চলে যাচ্ছি, বা আমরা মনে করছি যে কিছু করলে এই দাদা বা সেই কাকু বা সেই বস বাঁচিয়ে নেবে, এই ধারণাটা বন্ধ করে দিতে হবে। এই ধারণাটা বন্ধ করে দিতে হবে, কারণ আমাদের পরিষ্কার মাথায় রাখতে হবে যে ধর্ষণের কোনো ক্ষমা নেই। ক্যাম্পাসের মধ্যে মহিলাদের নিরাপত্তা, যেখানে আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং মহিলা, সেখানে তার রাজ্যে যারা এটা করছেন তাদের বুঝিয়ে দিতে হবে।
তিনি একজন স্বয়ং মহিলা।
আমি নেত্রীর কাছে করজোরে অনুরোধ করব, আপনি বুঝিয়ে দিন, আপনি আমাদের মুখ্যমন্ত্রী, আপনি সবার মুখ্যমন্ত্রী, যে রাজনৈতিক দলই থাকুক না কেন আপনি সবার মুখ্যমন্ত্রী, আপনি বুঝিয়ে দিন যে আগামী দিন এটা হলে কি ভয়ঙ্কর সাজার সম্মুখীন হতে পারে, এটাকে এক্সাম্পল হিসাবে নিয়ে। কারণ খুব অল্প সময়ের মধ্যে আমরা দুটো ঘটনা দেখতে পাচ্ছি।
একদমই তাই। এবং আমরা মানে কোথাও না কোথাও গিয়ে, আমি যেটা প্রথমে শুরু করেছিলাম আমি সেটা দিয়ে শেষের দিকে আসি, যে আমরা কোথাও না কোথাও গিয়ে এমন পশ্চিমবঙ্গকে দেখতে চাই যেই পশ্চিমবঙ্গ নজির, এবং এই পশ্চিমবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায়ের সময়কালে নজির ছিল, কিন্তু বিগত কয়েক মাসের ঘটনায় আমরা যেটা দেখতে চাই, আমরা যেটা দেখতে সত্যিকারের চাই যে ধর্ষণ মুক্ত সমাজ। আমরা চাই যে শিক্ষাঙ্গনে আজকে আমি প্রফেসর হিসেবে শিক্ষাঙ্গনে যাই কিংবা আমি স্টুডেন্ট হিসেবে শিক্ষাঙ্গনে যাই, আমি যেন সেখানে গিয়ে কোথাও না কোথাও নিরাপত্তাহীনতায় না ভুগি। আমি এরকম একটা সমাজ সত্যিকারের দেখতে চাই। এবং আমি মনে করি যে আমার যারা সহকর্মী রয়েছেন বা আমার যারা সহনাগরিক রয়েছেন, আমি শুধু সহকর্মীদের বলছি না, এক্ষেত্রে আমার সহনাগরিকদেরও বলছি, এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব যে আমরা এরকম একটা সমাজ গড়ে তুলি যেখানে ধর্ষণের মতো ভাবনা চিন্তা মানুষের মধ্যে না তৈরি হয়। কারণ এই যারা ধর্ষণ করে এই মেন্টালিটি, সত্যি আমি মানে এটা আমি বলতে বাধ্য হচ্ছি, আমি প্রতিদিন যার সঙ্গে ওঠা বসা করছি বা প্রান্তিক যার সঙ্গে ওঠা বসা করছে, আমরা সত্যি জানি না যে তার মধ্যে কে ধর্ষণের মতো মানসিকতা রাখে কে রাখে না। কিন্তু আমরা যখন এটার সম্মুখীন হচ্ছি, আমার মনে হয় আমরা দিনে দিনে আরো যত এটার সম্মুখীন হতে থাকছি মানসিকতার মানুষদের, তত মনে হয় আমাদের আরো ধর্ষণমুক্ত সমাজ গড়ে তোলা দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব। আমি চাইছি আমরা প্রত্যেকে, আমি প্রান্তিক বা আমার সহনাগরিক।
খুব দারুণ কথা। ওই আমি শেষে এইটুকুই বলবো যে কবি সুকান্তর সেই বিখ্যাত লাইনটি, কবি সুকান্তর সেই বিখ্যাত লাইন, যতদিন দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাবো জঞ্জাল, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমরা, আমি নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশ্যই আগামী প্রজন্মকে ক্যাম্পাসে যেতে যাতে ভয় না পায় সেরকম একটা ক্যাম্পাস দিতে হবে, সেরকম প্রতিষ্ঠান আমাদের দিতে হবে। সেই দায়িত্ব সরকারের থেকেও বেশি বর্তায় কিন্তু প্রত্যেক মানুষের। আমরা মানবিক যদি হয়ে উঠি, আমরা এই অবক্ষয় থেকে যদি দূরে সরে আসি, আমরা যদি অপরকে বোঝাতে সক্ষম হই, তবে আমার মনে হয় পৃথিবী আরো সুন্দর হবে। বাংলার এই যে ভয়াবহ দিকটা তৈরি হচ্ছে, যে অবক্ষয়টা তৈরি হচ্ছে, এটা তো আমরা আগে উত্তরপ্রদেশ বিহারে শুনতাম, যেটা এখন অনেকেই বাংলার কথা বলছেন, ভালো লাগছে না, প্লিজ আসুন না, আমি আপনি সবাই এগিয়ে এসে ধর্ষণমুক্ত বাংলা তৈরি করি।
আর যত দ্রুত সম্ভব অপরাজিত বিল সেটা অ্যাক্টিভ হোক এবং যত দ্রুত সম্ভব সেটা লাগু হোক, এবং সেই বিলের মাধ্যমে ধর্ষণ নামক যে ব্যাধিটা, যে বীজটা মানুষের মধ্যে ঢুকে গেছে, সেই বীজটাকে উপযুক্ত শাস্তি দিয়ে মানুষকে বোঝানো হোক যে ধর্ষণ সামাজিক ব্যাধি এবং এটা মানুষকে, মানুষ থেকে মানুষকে ছড়িয়ে পড়ার মধ্যে যে মানসিকতা তৈরি হচ্ছে সেটা বরবাদ হোক।
একটা কথা বলে শেষ করব, আমার তরফ থেকে রাজনৈতিক কোনো ডিফেন্স নয় এখন, এখন ধর্ষকের শাস্তি, এটাই হোক আমাদের মোটো। এবং আগামী পৃথিবী, আগামী বাংলা, আগামী ভারত ধর্ষণ মুক্ত হোক।
সকলকে যারা আমাদের দর্শক ছিলেন, যারা আমাদের সঙ্গে লাইভে যুক্ত ছিলেন, আমাদের সহকর্মী বা সহনাগরিক যারাই ছিলেন, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। প্রান্তিক যেটা বললো, আমরা অঙ্গীকার নিই, বিশ্বাস করুন এখন এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো অঙ্গীকারটা মনে হবে প্রচন্ড এরা ফাউ বকছে, কেন এই সময় অঙ্গীকার নয় অ্যাকশন দরকার। আমি বলছি অ্যাকশন কিভাবে আসবে? অ্যাকশন আসতে হলে না আমাদের নিজেদেরকে পরিবর্তন করতে হবে। আমরা যদি সমাজ পরিবর্তন করতে চাই, আগে নিজেকে পরিবর্তন করতে হবে। তাই নিজেকে পরিবর্তন করার জন্য আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা চাইতে পারি সেটা হচ্ছে দ্রুত থেকে দ্রুততর এই ধর্ষকদের শাস্তি এবং উপযুক্ত শাস্তি। বিশ্বাস করুন, উপযুক্ত শাস্তি চাই। এমন শাস্তি চাই যে কলেজ প্রেমিসেস বলুন বা কর্মক্ষেত্রে প্রেমিসেস বলুন, যেখানেই বলুন, সেখানে যেন এরা কোনো মহিলাকে দুর্বল ভেবে, অসহায় ভেবে ধর্ষণ না করে। কোনো মহিলাকে না ভাবে যে এই মহিলা দুর্বল, এই মহিলাকে ধর্ষণ করা যায়, এটা যেন তারা ভাবতে না পারে। তাই আমরা উপযুক্ত এমন শাস্তি দেখি, নিদর্শন দেখি যে যেই শাস্তি দেখে বাকি মানুষদের মনে সত্যি কোথাও না কোথাও গিয়ে একটা চেতনার উদ্গ্রীব হয়, চেতনার প্রতিষ্ঠা হয়। এবং সেই জন্য আমরা চাই প্রত্যেকে এই মুহূর্তে দাঁড়িয়ে ধর্ষণমুক্ত একটি সমাজ এবং এই ধর্ষকদের সাউথ ক্যালকাটা ল কলেজ বা কসবার সেই ধর্ষকদের উপযুক্ত শাস্তি এবং তার সঙ্গে আমাদের প্রত্যেকের চেতনার উদয়।
একদম।
তাই প্রত্যেককে বলছি, আপনারা নিজেদের চেতনায় থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই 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 আমরা সবাই মন থেকে এটা চাই যে অপরাজিতা বিল যত দ্রুত সম্ভব সেটা লাগু হোক।
ধন্যবাদ।
ধন্যবাদ।